আমার বাবা নাই। আমার যৌতুকের জন্য বিয়ে শাদী হইতেছে না। এজন্য কি আমি কখনো বিয়ে করব না? কেউ আমাকে বিয়ে করতে চায় না যৌতুকের জন্য সবাই।
দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে বিউটিফুল বিউটিফুল একটি বোন দাঁড়িয়ে রয়েছে, ওনার জীবনের গল্প শুনবো। কেমন আছো বোন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? একটু জোরে বলতে হবে, অনেক দর্শক শুনতে চাচ্ছে তোমার কণ্ঠ।
জি।
আচ্ছা, তোমার নাম কি?
নাম সামিরা।
শোনা গো, নাম সামিরা।
জি।
শোনা গো, তোমার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
ময়মনসিংহ। ময়মনসিংহের মেয়ে। আহ, পরিবারে কে কে আছে শোনা?
পরিবারে মা আছে আর ছোট বোন আছে।
মা আছে, ছোট বোন আছে। বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে অনেক আগে।
বাবা মারা গিয়েছে, তাই না? আচ্ছা, বাবা কিভাবে মারা গেছে শোনা?
বাবা অনেক আগে এমনিতে হুটহাট মারা গেছে।
হঠাৎ করে মারা গিয়েছে, তাই না? আচ্ছা, বুঝতে পেরেছি।
জি।
বাবার কথা মনে পড়ে?
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পেরেছি। খুব সহজ সরল একটি মেয়ে। প্রিয় দর্শক, গ্রামের একটি মেয়ে, আর দেখে মায়া লাগছে আমার। আচ্ছা, তোমার বয়স কত সামিরা?
বয়স একুশ বছর।
একুশ বছরের একটি তরুণী। প্রেম টেম করা হয়?
না।
প্রেম টেম কি সুন্দর করে বলছেন না। আচ্ছা ঠিক আছে, বিয়ে শাদী বসার ইচ্ছা আছে তাই না?
জি।
আচ্ছা, সরাসরি বিয়ে করার ইচ্ছে আছে। আচ্ছা, কেমন ছেলে চাও?
ছেলে মানে ভালো হইলেই হবে, অন্য কোনো সমস্যা নাই।
ভালো হতে হবে। দেখতে ভালো না মনটা ভালো?
হ্যাঁ। মনটা ভালো হলে
মনটা ভালো চাও না? দেখতে যেমন
সে যেমনই হোক, মনটা তার ভালো হলেই হবে।
সেই মনে একমাত্র সামিরাই থাকবে। হ্যাঁ, সামিরা ছবি দেখা যাবে মনের ভেতরে। সামিরা, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, বেশি ভালো না বাসলে তো অন্য কারো প্রতি আসক্ত হবে। অনেক বেশি ভালোবাসবে।
জি।
কি নাম ডাকবে তাকে?
এটা সে যেটা পছন্দ করবে।
সেটা যেটা পছন্দ, সোনাগো ডাকবা নাকি অন্য কিছু?
যেটা বলবে ওইটাই।
আচ্ছা, বুঝতে পেরেছি। অনেক সময় ভাইরা আছেন, বাইরে আছেন, দেশের বাইরে থাকেন, বয়স হয়ে গেছেন, ওনার স্ত্রী মারা গিয়েছেন, অনেক ভাইরা আছেন চলে গিয়েছেন, ওইসব ভাইরা যদি তোমাকে বিয়ে করতে চাই,
করবে, সমস্যা নাই।
সমস্যা নাই?
না, সমস্যা শুধু একটাই সমস্যা, যদি ভালো মানুষ না হয় তাহলে সমস্যা।
আচ্ছা বল, ভালো মানুষ চাও তাই না?
হ্যাঁ।
সামিরা, তোমার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে করতে হবে।
আমাদের মাধ্যমে যোগাযোগ করবে না?
জি।
অসাধারণ লাগছে তোমাকে, মনে হচ্ছে আমি আমি আমার বোন হিসেবে রেখে দিই সারা জীবন, কিন্তু রাখতে পারবো না তো। প্রিয় দর্শক, নাম সামিরা, ময়মনসিংহের একটি মেয়ে। ওনার সাথে যে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, ডিসপ্লে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে সামিরার একটি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন সামিরা, নাকি?
জি।
তাহলেই বিয়ে হয়ে যাবে না? আচ্ছা সামিরা, নামাজ কালাম পড়া হয়?
জি, পড়া হয়।
নামাজ কালাম পড়া হয়। আচ্ছা, তুমি এই যে সুন্দর করে কথা বলো বা ছোট ছোট করে কথা বলো, ছোটবেলা থেকেই?
হ্যাঁ, এটা আগে থেকে।
স্বামী যদি তোমাকে মারে তাও এবার ছোট ছোট করে কথা বলবে?
আমাকে সব মানে আমার আম্মু তো মারতো ছোটবেলা, আমি আস্তে আস্তে কথা বলি সবসময়।
আস্তে আস্তে কান্না করো না,
কান্না করলেও আস্তে আস্তেই।
আস্তে আস্তে, কেউ যেন শুনতে পায় না। না, বুঝতে পেরেছি।
হ্যাঁ।
আর নামাজ কালাম তো পড়া হয় না?
জি।
আচ্ছা সামিরা, ভালো থেকো। হ্যাঁ।
জি।